নমস্কার বন্ধুরা, কলকাতা land sale সকলকেই স্বাগত।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য খুব সুন্দর একটা জমি নিয়ে এসেছি। তাও এই যে রাস্তা আছে, একদম এই রাস্তার পাশে জমি, পুরো উঁচু জমি, একদম রাস্তার সমান জমি। আর আগে বলে দিই, এখান থেকে কিন্তু এই যে জমিটা রয়েছে আর এই রাস্তা, এই রাস্তা থেকে স্টেশন আপনার হাঁটা পথ দু মিনিট, হাঁটা পথ দু মিনিট একদম স্টেশন। আর এটা হচ্ছে গৌড় স্টেশন। আর এই যে রাস্তা রয়েছে, এই রাস্তার পাশেই জমি। আর তার তার উল্টো পিঠে দেখুন আপনি একটা খাল দেখতে পাচ্ছেন। আর খালের যে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, ওটা ওই সামনে দিয়ে একটা রোড গিয়েছে, ওটা হচ্ছে মেন রোড। ওটা ওটাতে চব্বিশ ঘন্টায় হচ্ছে অটো টোটো সব চলছে। আর এই হচ্ছে আর একটা রোড আছে খালের উল্টো পিঠে। এই রাস্তা, এই যে রাস্তাটা আছে, এই রাস্তার পাশে এই যে জমিটি, এই জমিটির ফ্রন্টটা আপনি এই জমি রাস্তার সামন থেকেই পাচ্ছেন। আর সীমানাটা এই জায়গা থেকে শুরু করে টানা রাস্তা বরাবর সীমানাটি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা বাউন্ডারি রয়েছে ইটের, এই বাউন্ডারি বরাবর টানা জমিটি রয়েছে। এবারে আপনারা জমির ওপরে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। পাশে এই আরেকটি রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে আরেকটি রাস্তা রয়েছে, এটা আপনার ছ ফুট রাস্তা হবে। তো আপনি এই যে জমিটি দেখছেন, আর এই জমির সামনে তো রাস্তা রয়েছে, প্লাস পাশেও রাস্তা রয়েছে। মানে আপনারা যদি সামন থেকে, রাস্তার সামন থেকেও নিতে চান নিতে পারবেন। প্লাস এই যে ভায়া হয়ে আরেকটা রাস্তা গিয়েছে, রাস্তার পাশে আরও অনেকটাই জমি আছে। এই জমিটার পরিমাণটা একটু আপনাদের বলে দিই, এটা প্রায় সাত কাঠার কাছাকাছি জমিটা হবে। আর এই জমির পাশে এ আরেকটি রাস্তা রয়েছে, এটা কিছু দিনের মধ্যে এটা সব ঢালাই রাস্তা হয়ে যাবে। তো যাই হোক, এখন আপাতত ইটের রোড রাস্তা রয়েছে, আর রাস্তার পাশেই পুরো জমি দেখতে পাচ্ছেন। এটা সাত কাঠা জমি, আপনারা এখান থেকে দু কাঠা, তিন কাঠা, চার কাঠা যেমন ইচ্ছা আপনারা নিতে পারবেন। তো আশা করছি এই জমিটি আপনাদের পছন্দ হয়েছে। আর স্টেশন কিন্তু আপনারা দু মিনিটের মধ্যেই আপনারা এখানে সামনেই স্টেশন। আপনি এই যে রোড রয়েছে, এই রোড দিয়ে হাঁটা পথ দু মিনিট গেলেই কিন্তু স্টেশন পাচ্ছেন। একদম স্টেশন তো আপনি একদম কাছাকাছি পেয়ে যাচ্ছেন। আর স্টেশনের ওখানে বাজার, বাজার, ব্যাংক, আপনি সব কিছু কাছাকাছি পেয়ে যাবেন। তাছাড়া এই জমির দাম আর জমির পরিমাণ আমরা আবারও শেষের দিকে আমাদের আপনাদের আলোচনা করে জানিয়ে দেবো। আর এটাও দেখে নিন যে এই এই জমিটার চারিপাশে কিন্তু বাড়িঘর রয়েছে, চারিপাশেই কিন্তু বাড়িঘর দেখতে পাচ্ছেন, চারিপাশেই বাড়িঘর রয়েছে, পুরো টোটাল চারিপাশে বাড়িঘর রয়েছে।
টোটাল চারিপাশে বাড়িঘর রয়েছে, দেখতে পাচ্ছেন, একদম চারিপাশে বাড়িঘর। আর পুরো এটা হিন্দু এরিয়ার মধ্যে আপনি জমিটি টোটাল হিন্দু এরিয়ার মধ্যে পাচ্ছেন। তো আপনারা একবার আসুন, এসে দেখুন জমিটি কত সুন্দর একটা জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি জমিটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন জমির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক। এই জমিটি শালি জমি এবং জমিটি এক মালিকের। তাছাড়া এই জমিটির পরিমাণ হলো সাত কাঠা এবং জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা দু লাখ সত্তর হাজার টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।